মধ্যবিত্ত মানুষের কাছে সকাল সকাল বাজার দরটা জেনে নেওয়া ভীষণভাবে প্রয়োজন। আসুন দেখি আমাদের বিশেষ সেগমেন্ট মার্কেট। মার্কেট প্রাইস কি সেটা জানবার জন্য আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব বর্ণ পরিচয় মার্কেটে। কলেজ স্ট্রিটের বর্ণ পরিচয় মার্কেট থেকে আমাদের প্রতিনিধি সুদীপ্ত পাল আমাদের সঙ্গে রয়েছেন। সুদীপ্তর কাছে জানতে চাইবো আজকে কাঁচা সবজির দাম কীরকম যাচ্ছে। সুদীপ্ত।
দেবাশিস, প্রথমেই তোমাকে সুপ্রভাত। জগদ্ধাত্রী পুজোর মরশুম শেষ, সামনেই কিন্তু শীত আসতে চলেছে, কিন্তু কবে সেভাবে কিন্তু বাজারের মধ্যেই কিন্তু শীতের সবজি।
সুদীপ্ত, শব্দের ক্ষেত্রে শব্দগ্রহণের সমস্যা হচ্ছে, তুমি যদি একটু এই ব্যাপারটা দেখো। আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেটা হচ্ছে যে কাঁচা সবজি রয়েছে বাজারে, কিন্তু যেহেতু ক্রমাগত বৃষ্টি হচ্ছে সেই কারণের জন্য কাঁচা সবজির যোগানের ক্ষেত্রে খানিকটা ঘাটতি হলেও হতে পারে। তবে অন্যান্য সবজির দাম কিন্তু খানিকটা কমেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে পুজোর আগে যে দামটা ছিল দুর্গাপুজোর আগে সেটা খানিকটা নিয়ন্ত্রণের মধ্যে এসছে। তবে কি শীত বাড়লে দাম কমতে পারে? আবারও আমরা এই বিষয়ে জানতে চলে যাব আমাদের প্রতিনিধির কাছে। সুদীপ্ত পাল আমাদের সঙ্গে ছিলেন কলেজ স্ট্রিট বর্ণ পরিচয় মার্কেট থেকে। আমরা চেষ্টা করব সুদীপ্তর সঙ্গে যোগাযোগ করবার, কিন্তু আপনারা টিভি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে টমেটো আজকে মোটামুটিভাবে ষাট টাকা কেজি বিকোচ্ছে, ঢ্যাঁড়স পঞ্চাশ টাকা, পটল বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি দরে, উচ্ছে চল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে, সিম হচ্ছে শিম বিক্রি হচ্ছে ষাট টাকা কেজিতে। আবার যাব সুদীপ্তর কাছে। সুদীপ্ত।
দেবাশিস, তোমাকে যেটা বলছিলাম, পুজোর মরশুম শেষ, এখন কিন্তু এই সবজির জন্য শীতের দিকেই তাকিয়ে আছে মানুষ। শীত আসতে এখনো পর্যন্ত বেশ কিছুটা দেরি আছে মাসখানেক, কিন্তু শীতের সবজি বাজারে ইতিমধ্যেই দেখা মিলছে। কিন্তু শুধু দেখা মিললেই হবে না, শীতের সবজির দাম কতটা কমলো সে নিয়ে কিন্তু মানুষের যথেষ্ট আগ্রহ রয়েছে। আমি একটু বিক্রেতার সাথে নিয়মিত বাজারে আসেন, কিরকম দাম যাচ্ছে?
ওই যে এই শশা কত করে গো? তাহলে একটু দাম কমেছে, একটু দাম কমেছে, একটুখানি কমেছে, একটুখানি কমেছে।
মানে সবজির দাম কমেছে,
আর ফুলকপি তোমার? তার মানে ওটাও কমেছে। আর বিনস কত করে হয়েছে? তার মানে ওটাও কমেছে একটু একটু করে কমে।
মানে সামগ্রিকভাবে বলছেন সবজির দাম কিরকম দেখছেন,
ওই তো দেখতে পাচ্ছেন সব
কোয়ালিটি?
কোয়ালিটি ঠিকই আছে, সব লোকাল মাল তো ঠিকই আছে, শুধু সিমটা বাইরের লোকাল।
কথা বলবো। ফুলকপি রয়েছে।
এক একেবারে সুদীপ, তো খানিকটা দাম কমেছে, এটা কিন্তু একেবারে পরিষ্কার হচ্ছে ক্রেতার কথাবার্তায়। যিনি বিক্রেতা রয়েছেন তিনিও দেখতে পাচ্ছি যে অনেক সবজির পসরা সাজিয়ে বসেছেন, তবে আগের চাইতে খানিকটা দাম কম, কিন্তু এখনও সম্পূর্ণভাবে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তের নাগালের মধ্যে নয়। শীত যত বাড়বে ততই কিন্তু সবজি অর্থাৎ কাঁচা আনাজের দাম কমে যাওয়ার একটা সুস্পষ্ট ইঙ্গিত আজকের বাজার দর থেকে পাওয়া যাচ্ছে।